নমস্কার দাদা, আমি Pan Seeds প্রাইভেট লিমিটেড থেকে এসেছি, টিঙ্কু সরকার আমার নাম।
হুম।
আমি প্রোডাক্ট ডেভেলপমেন্টের কাজ করি। আচ্ছা দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম অরূপ কুমার দাস, গ্রাম বেলতলি ভান্ডানি, ব্লক ফালাকাটা।
আচ্ছা, এটা আপনি পান পানে লাগিয়েছেন তো?
হ্যাঁ, পান
পানের কোন জাতটা লাগিয়েছেন?
পানের উনিশ সাঁইত্রিশ।
উনিশ সাঁইত্রিশ।
হুম।
কতদিন আগে মোটামুটি লাগিয়েছেন?
মোটামুটি তো মাস তিনেকের মধ্যে মতন হচ্ছে আর কি।
নব্বই দিন বয়স হয়ে গেছে গাছ।
হুম হুম।
কতবার ছিঁড়েছেন আপনি?
আট নয় বার ছিঁড়ছি।
আট নয় বার ছেঁড়া হয়ে গেছে।
হুম।
আচ্ছা, আপনার কীরকম কি লাগলো এই জাতটা একটু বলবেন?
এই ভ্যারাইটিটা অন্যান্য যে করলা আছে তার থেকে অনেক উন্নত মানের বীজ, এবং সবাই যদি করে তাহলে ভালো একটা আশার করা যায় যে ভালো একটা প্রফিট হবে।
এটা সবাই যদি করে সবার প্রফিট আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটার রোগ প্রতিরোধ ক্ষমতাটা কীরকম রোগের?
রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য করলা যেমন তোমার কোকড়াটা ছোটো থাকতেই আসে, এটা এখনও আমার ক্ষেতে আসে নাই, পরে ভবিষ্যতে বলা যাবে।
এখন অবধি আসেনি আপনার?
না।
আশেপাশের লোকজন দেখাশোনা করে আপনার, মানে দেখে এত ফল,
হুম, সবাই সবাই বলে খুব ভালো বীজ।
সবাই বলে খুব ভালো বীজ।
হুম হুম।
ঠিক আছে, ধন্যবাদ।
যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনে ক্লিক করুন।